হ্যালো গাইজ, আমি নাইম, রোড টু study অ্যাব্রোডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমার জীবনে একটা বিশেষ দিন হতে যাচ্ছে। আমি আমার Romanian study visa collect করতে যাচ্ছি malaysia য় অবস্থিত রোমানিয়ান এম্বাসিতে। আজকে দুপুর বারোটার দিকে এম্বাসি আমাকে মেইলের মাধ্যমে জানায় যে আমার পাসপোর্ট রোমানিয়ান ইমিগ্রেশন থেকে কনসুলেট অফিসে চলে আসছে। বলে রাখি, আমি গত পঁচিশ দিন আগে এম্বাসি ইন্টারভিউ দিয়েছিলাম। তো এখন আমি যেন খুব দ্রুত সেটি কালেক্ট করি, কিন্তু তারা আমাকে মেইলে এমন কিছু বলে নাই যে আমি সিলেক্টেড অর রিজেক্টেড, জাস্ট বলেছে পাসপোর্ট কালেক্ট করতে। তাই এম্বাসি যাওয়ার সময় উবারে যখন ছিলাম খুব টেনশনে ছিলাম, আমি কি পাবো ভিসা, না পেলে কী হবে লাইফে, নানান ধরনের কথা মনের অজান্তেই ভেসে ওঠে। যাই হোক, উবার করে ঠিক বিশ মিনিট লাগছে এম্বাসিতে গিয়ে পৌঁছাতে। ওইখানে গিয়ে দেখি আমার মতো স্টুডেন্ট আরও পাঁচজন পাসপোর্ট কালেক্ট করতে আসছে, বাট তাদের কেউ ভিসা পায় নাই। তারা তখন কাঁদতেছিল। আমি তখন আমি তাদের এইগুলো দেখে নিজেও ভেবে নিয়েছি যে আমার স্বপ্ন বুঝি এখানে শেষ, আব্বু নেই, আম্মুকে আমি কী বলবো, আত্মীয় স্বজনকে আমি কী বলবো, এইসব নানান কথা মনে মনে আসতেছে ভীষণ। যাই হোক, এরপর আসে আমার সেই মাহেন্দ্রক্ষণ। অ্যাম্বাসেডর আমার নাম বলে রুমে যেতে বললো। আমার হাত পা তখন ভীষণ কাঁপছিল, কেন জানি জানি না এরকম হচ্ছে। আমি এর আগে ইন্টারভিউ দেওয়ার সময় এরকম শরীর কাঁপে নাই। তারপরও নিজের সর্বোচ্চ শক্তি রেখে এবং দোয়ায় ইউনুস পড়ে অ্যাম্বাসেডরের সামনে দাঁড়িয়েছিলাম। উনি বলতে লাগলো, welcome Naimul Islam Patwari, your visa is granted. আরও অনেক দিক নির্দেশনা দেয়। আমি যে ওই যে your visa is granted দেন, আমি আর কোনো কথা শোনার মতো অবস্থায় ছিলাম না। সো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আমার নেক্সট জার্নি যেন ভালো হয় এবং আমার স্বপ্নগুলো যেন বাস্তবে রূপ দিতে পারি।
We made ya. The proof is in the